বন্ধুরা, তোমরা যদি চাও বাড়িতে বসে পার্লার লাইক ফেসিয়াল গ্লো পেতে, তো বন্ধুরা নারকেল তেল আর ফেয়ার অ্যান্ড লাভলিকে আমার বলা পদ্ধতিতে নিজেদের স্কিনে ব্যবহার করো। স্কিন যদি এই শীতকালে তোমাদের ভীষণ রকম ডাল ড্যামেজ হয়ে যায়, কালচে ছোপ পড়ে যায়, সেটা তো দূর হবে, তার সাথে তোমাদের রুক্ষ শুষ্ক ত্বকও নরম হয়ে যাবে। স্কিনের মধ্যে বলিরেখা, ফাইন লাইন্স এসে থাকলে সেটা দূর হবে, তার সাথে তোমাদের স্কিনের মধ্যে পিগমেন্টেশনের মতো সমস্যা এসে থাকলে সেটা চলে যেতেও সাহায্য করবে। সপ্তাহে একদিন করে যদি আজকের বলা এই পদ্ধতি তোমরা নিজেদের স্কিনে ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের আর কোনোদিন পার্লারে যেতে হবে না, হাজার হাজার টাকার ফেসিয়াল করে তোমাদের টাকাও নষ্ট করতে হবে না, সময়ও নষ্ট হবে না, আর বাড়িতে বসে নিজেদের স্কিনকে গ্লোয়িং, ইয়াং, টাইট, ব্রাইট করতে পারবে। তো বন্ধুরা, চলো দেখে নিই আজকে এই রেমেডিটা আমি কিভাবে রেডি করেছি। তো প্রথমেই দেখো, এই রেমেডির জন্য আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেলের তেল। হাতের মধ্যে আমি 5 থেকে 6 ফোঁটা মতো নারকেলের তেল নিলাম আর সামান্য একটুখানি দুধ নিলাম। তোমাদের কাছে কাঁচা দুধ থাকলে সেটা ব্যবহার করবে, কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করে ব্যবহার করবে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে প্রথমে খুব ভালো করে একটা ফেসিয়াল ম্যাসাজ দেবে। এর ফলে কি হবে, পোর্স থেকে তোমাদের ময়লাগুলো বেরিয়ে আসবে আর স্কিন অনেক টাইট হয়ে যাবে। স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হওয়ার ফলে স্কিনে গ্লোটাও ইনস্ট্যান্ট চলে আসবে আর স্কিন ডিপলি ক্লিন হবে। ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করলেও দেখবে আমাদের স্কিন কিন্তু ডিপলি ক্লিন হয় না। নারকেলের তেল আর কাঁচা দুধ যদি এইভাবে মিক্স করে তোমরা স্কিনের মধ্যে ব্যবহার করতে পারো, তাহলে স্কিন ডিপলি ক্লিন হবে, নারিশ থাকবে আর স্কিন সফট হয়ে যাবে, গ্লোয়িং হয়ে যাবে আর স্কিন একদম টান টান থাকবে। একটা ভিজে টাওয়াল দিয়ে হালকা করে এরকম মুছে নেবে। এবার আমরা প্যাকটা রেডি করব। তার জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো Fair and Lovely. Fair and Lovely আমাদের স্কিনকে শুধু ফেয়ার করে তা নয়, আমাদের স্কিনের মধ্যে ব্লিচিং এফেক্ট আনে। তার ফলে কিন্তু আমাদের স্কিনটা ইনস্ট্যান্ট গ্লো করতে শুরু করে আর স্কিনটা ফর্সা হয়ে যায়। খুব ভালো করে চামচের সাহায্যে প্রথমে আমি ক্রিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তার ফলে কিন্তু এই ক্রিমটা যখন অন্য কিছুর সাথে মিক্স হবে আরও বেশি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো এইভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে জিনিসটা দেবো সেটা আমাদের স্কিনকে হোয়াইটেন করতে, স্কিনের পোর্সগুলোকে ডিপলি ক্লিন করতে দুর্দান্তভাবে কাজ করে, ত্বককে নরম রাখতে সাহায্য করে, সেটা হলো নারকেলের তেল। এই শীতে নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। শুধুই যে আমাদের স্কিনকে নরম রাখে তা নয়, বলি রেখা, ফাইন লাইন্স পড়তে দেয় না, স্কিনের মধ্যে দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, এমনকি আমাদের জেদি যে কালো দাগ ময়লাগুলো স্কিনের মধ্যে থাকে সেগুলোকে স্কিন থেকে চিরতরে রিমুভ করতে সাহায্য করে। তো দুটোকে খুব ভালো করে মিক্স করে নিলে দেখবে একদম এরকম যখন একটা পাতলা কনসিস্টেন্সি হয়ে যাবে, এরপর তোমরা এর মধ্যে দিয়ে দেবে দুধ। এখানে তোমরা কাঁচা দুধ যদি ব্যবহার করতে পারো ভীষণ ভালো, না থাকলে কোনো অসুবিধে নেই। এখানে তোমরা 2 থেকে 3 চামচ মতো ফোটানো দুধ ঠান্ডা করে কিন্তু এর মধ্যে দেবে। দুধে থাকে skin whitening প্রপার্টিস, আমাদের স্কিনকে হোয়াইটেন করতে, ডিপলি ক্লিন করতে দুর্দান্তভাবে কাজ করে। দুধ যদি আমরা স্কিনের মধ্যে প্রত্যেক দিন ব্যবহার করতে পারি, আমাদের স্কিনের মধ্যে দাগছোপ হালকা হবে, স্কিনের পোর্সগুলো ডিপলি ক্লিন থাকবে, স্কিনের মধ্যে কোনো র্যাশ ব্রণর সমস্যা হবে না, কালো দাগ রিমুভ হয়ে স্কিনকে অনেক ফেয়ার করতেও সাহায্য করে এই কাঁচা দুধ।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি কস্তুরি হলদি। এখানে আমি কস্তুরি হলদি ব্যবহার করেছি, তোমাদের কাছে না থাকলে এখানে তোমরা রান্নার হলুদ সামান্য পরিমাণ ব্যবহার করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো বেসন। এখানে আমি বেসন ব্যবহার করেছি, তোমরা যদি বেসনে কমফোর্টেবল না হও এখানে আটা ব্যবহার করতে পারো, চালের গুঁড়ি ব্যবহার করতে পারো। যাদের স্কিন ভীষণ অ্যাকনে প্রন স্কিন তারা এখানে মুলতানি মাটি ব্যবহার করতে পারো, মুসুর ডাল গুঁড়ো ব্যবহার করতে পারো। এতগুলো অপশান আমি বলে দিলাম। খুব ভালো করে মিক্স করবে, মিক্স করলে দেখবে এরকম একটা ক্রিমি কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। এবার এই প্যাকটা রেডি হয়ে গেছে আমাদের স্কিনে অ্যাপ্লাইয়ের জন্য। খুব ভালো করে থিক লেয়ারে এটা পুরো স্কিনে অ্যাপ্লাই করে নেবে। ফার্স্ট স্টেপে স্কিনটা আমাদের ক্লিন আছে। এরপর যে কোনো প্যাক আমরা স্কিনে যদি অ্যাপ্লাই করি সেটা খুব ভালোভাবে আমাদের পোর্সের মধ্যে ঢুকতে পারবে আর স্কিনের জন্য ভীষণভাবে কার্যকরী। স্কিন ভীষণ কালচে হয়ে গেছে, তোমাদের স্কিনের মধ্যে গুঁড়ি গুঁড়ি দানা দেখা দিচ্ছে, বা স্কিন অনেক দিন তোমাদের কিছু করা হয়নি স্কিনের মধ্যে, বা বিয়েবাড়ি পার্টি ফাংশান আছে, এই রেমেডিটা যদি করতে পারো তোমরা দেখবে স্কিন ডিপলি ক্লিন হওয়ার সাথে সাথে 1 থেকে 2 শেড পর্যন্ত লাইটেন হয়ে গেছে। ব্ল্যাক হেড হোয়াইট হেডস তো দূর হয়ে যাবে, কারণ এখানে বেসন ব্যবহার করেছি আর এখানে হলুদ আছে, স্কিনকে উজ্জ্বল করতে, ট্যানকে রিমুভ করতে দুর্দান্তভাবে কাজ করবে। প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। 5 মিনিট হালকা হাতে মাসাজ করে আমি 10 মিনিটের জন্য এই প্যাকটা আমার স্কিনেই রেখে দিয়েছিলাম। তারপর তোমাদের সামনে রিমুভ করে দেখাচ্ছি। দেখো স্কিনটা ইনস্ট্যান্ট কতটা গ্লো করতে শুরু করেছে। ফার্স্ট অ্যাপ্লিকেশনেই তোমাদের স্কিন থেকে ট্যানটা রিমুভ হয়ে যাবে 50% মতো। তারপর দেখবে স্কিনটা অনেক গ্লো করছে। সপ্তাহে 1 থেকে 2 দিন এই রেমেডি তোমরা অনায়াসে করতে পারো। এটা স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না। ফেয়ার অ্যান্ড লাভলি আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। এটা অনেক দিন আগে থেকেই আমরা ব্যবহার করে আসছি আমাদের যে কোনো মেকআপের আগে বা স্কিন কেয়ারে। তো এটা কিন্তু ভীষণ ভালো একটা ফেয়ারনেস ক্রিম, যেটা আমাদের স্কিনের মধ্যে গিয়ে আমাদের স্কিনকে হোয়াইটেন করতে, স্কিন থেকে কালো দাগ ছোপকে হালকা করতে দুর্দান্তভাবে কাজ করবে। তো ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে চলে আসার পর এবার এখানে আমি একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমাদের কাছে যে ময়শ্চারাইজার আছে সেটাই তোমরা অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলাম। খুব ভালো করে তোমরা থিক লেয়ারে ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেবে। যে কোনো প্যাক ব্যবহার করার পর অবশ্যই কিন্তু স্কিনটাকে হাইড্রেট রাখা দরকার। তো ভালো করে দেখো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, স্কিনটা কতটা ক্লিন, কতটা নারিশ লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। ভিডিও ভালো লাগলে অবশ্যই সেটা বন্ধু, ফ্রেন্ড, ফ্যামিলি প্রত্যেকের সাথে শেয়ার করো। আর এই রেমেডিটা প্রত্যেকে ব্যবহার করতে পারবে, 8 থেকে 80 প্রত্যেকে। স্কিন তোমাদের অনেক দিন পর্যন্ত ইয়াং, টাইট, ব্রাইট, গ্লোয়িং থাকবে। স্কিনে কালচে ছোপও থাকবে না, স্কিন একদম ফর্সা ঝলমলে হয়ে যাবে বন্ধুরা।